আর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরে নামানো হলো, তখন মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়িয়েছিলেন। উনি উনার আংটি খুলে কবরের ভিতরে ফেলে দিলেন। তারপর বলতে লাগলেন, আলী, আমার আংটি নিচে পড়ে গেছে, আমি কি এটা উঠাতে পারি? এটা বাহানা মাত্র ছিল, শুধুমাত্র নবীকে জড়িয়ে ধরার জন্য। আংটি ফেলে বলতে লাগলেন, আলী, আমার আংটি পড়ে গেছে, আমি কি এটা উঠাতে পারি? সবাই দেখতে পাচ্ছে আংটি পড়ে আছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, উঠিয়ে নাও। তো আংটি কিভাবে উঠাবেন? নিচে গিয়ে আল্লাহর নবীকে এমনভাবে জড়িয়ে ধরলেন, অদূরে কাঁদতে শুরু করলেন। সমস্ত সাহাবাদের চিৎকার বের হয়ে আসলো। আংটি তো একটি বাহানা মাত্র ছিল। সর্বশেষ ব্যক্তি যার শরীর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শরীরের সাথে লেগেছে, তিনি হলেন মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর সবাই বলতে লাগলো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো। তিনি বেরিয়ে আসলে ইট লাগানো হলো এবং তারপর মাটি দেওয়া হলো। কবর দেখতে ভয়ঙ্কর, কিন্তু যদি আল্লাহ সন্তুষ্ট থাকেন তাহলে যখনই কবরের কথা স্মরণ করার পর ভয় হয়, তখন এটাই মনে পড়ে যে যদি আল্লাহ সন্তুষ্ট থাকেন তাহলে তো কোনো সমস্যাই নেই, কেননা আল্লাহ উনার রাসূলকে কবরের মধ্যে রেখেছেন। তিনি এটা বলেন নাই যে একটি সুন্দর বেডরুম করে সেখানে রাখা হোক। যদি আল্লাহ সন্তুষ্ট থাকেন তাহলে মৃত ব্যক্তি পুরুষ হোক কিংবা মহিলা, শুধু আনন্দ আর আনন্দ। সবাই দোয়া করেন, যখন আমরা দুনিয়া থেকে চলে যাব তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ওপর সন্তুষ্ট থাকেন। আমিন। এটা কোনো বড় সমস্যা নয়। ফরজিয়তের সাথে আল্লাহকে সন্তুষ্ট করুন এবং ভালো ব্যবহারের মাধ্যমে মানুষকে খুশি করুন। আর আপনার জিহ্বাকে সুন্দর শব্দে অভ্যস্ত বানিয়ে ফেলুন। জিহ্বার দ্বারা গালিগালাজ, গীবত, অভিযোগ, খোঁটা দেওয়া ইত্যাদি আল্লাহর ওয়াস্তে বের করে দিন।